ভাই তাহলে তুমি রাস্তাটা ধরো, তাহলে আমি আগাই।
হা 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 ভাই, এনে কই আর দিছেন ভাই?
টিয়া দিয়ে কি করবো আমরা, যদি বই করা না থাকে?
হ বন্ধু, তুই একটু এদিকে চাইয়া দেখ আমি কাদা।
আব্বা তুমি এ বড়া বেল তো অনেক হলো, যাই একটু মাল খেয়ে আহি।
হ হ বেটা, আই মাল খেয়ে আই গিয়া।
মাল যে খাবার চাস, মাল খেয়ে তো তুই ঠিক পাস না।
ঠিক থাকার পাইতাম না বেটা, আমি কবে মাল খাই জানোস? তোর আগে মাল খাই, ন্যাংটা গেলাতে মাল খাই আইতেছি আমি।
ন্যাংটা গেল তো মাল খাস মানে? তোরে মাল খাই গেলাম আমি, আর তুই আমার দাড়ি মারস। আই যা মাল খাওয়ার টিয়া দি।
তোর মাল তুই খাগা, মাল খাই আমি ঠিক কথা আর পাইতাম না, আমি মালও খাইতাম না।
আয় আয়, তোর টিয়া দিল তো না, আয় আয়, তোর মাল খাওয়ার টিয়া দিল তো না।
আই তাহলে ছোটবেলাতে বেটা মাল মাল খাই অভ্যাস ওহ না তুই।
হইছে, টিয়ার কথা কইলে আর খবর নাই, মাল খাবার লিগা হয়। তোরে আগে কইছি তুই মালটা খাইস না, তুই ঠিক তা পাইতি না।
আরে বেটা তুই তো বলে ঠিক থাকার পাইতাছিস না, তুই বইরা দিতেছ। এই ধাক্কা দে আমারে,
এ ওঠ,
ধাক্কা দে।
এ কি শব্দ করে রে?
ওটা কিছু না, ওটা মালের গ্যাস। আহ
এ বন্ধু, এটা কি গায়ে বাইর হইলে? এটা গ্যাস না অন্য কিছু?
বন্ধু এটা কিছু না রে, ধাক্কা দে।
যা উঠ। তোরে আগে কইছি তুই মাল খাই ঠিক তা পাইতি না, তারপর তুই কি লেগে মালটা খাইলি? তুই আমার কতরে তো আমার মনটাই কইতাছে।
তুই কার সাথে কথা কর?
এটা কেডা?
তো দেখা যায় গাছের মতন দাঁড়াই রয়েছে।
তোর বিনে খেয়ে গেছে তাহলে মনে হয় আয় যায়। এবারে রাস্তা দূর পড়তেছে, রাস্তাটা ধর আগে আমি যাই।
আমি ধরছি, তুই যা।
তুই ধরিস, আমি যাইয়া লই ভর তুই আবি।
যা তুই, আমি ধরছি, আমি ধরছি, তুই যা।
ধরিস কিন্তু রাস্তাটা ধর।
অন তুই ধর, আমি যাই।
ভাই এনে কি হইছে?
এ ভাই ইনু ভূমিকম্প হইতেছে, রাস্তা উলট পালট হয়ে যাবো, তাড়াতাড়ি রাস্তা ধর।
ভাই ধরছি, ভাই ধরছি, আইনা যাইন।
ভাই তাহলে তুমি রাস্তাটা ধরো, তাহলে আমি আগাই।
হা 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 ভাই, এনে কই আর দিছেন ভাই?
কথা কইস না, তুই খালি রাস্তাটা ধর।
ভাই এটা কি করলেন ভাই?
বেশি কথা কইস না, রাস্তাটা ধর।
হারাম দাদা, তুই এনে কি করস?
ভাই দুনিয়া উল্টে যাইতাছে, রাস্তা ধরতাছি।
এডি নয় মাল খায়, তুই মাল খাস?
আচ্ছা এটা না কি কইলেন?
কি কস মানে? মাল তো লগায় জুতা দিছ আর যা ভাই যা, এলাকা মধ্যে দুর্নাম সরাই।
হারামজাদা কোন সময় রাস্তাটা ধরছি, তুই ও না হোস না, দুনিয়া ধ্বংস হয়ে গেল। এনো এনো একটু
আমি I I পড়ছি।
হয় না, দুনিয়া তো ধ্বংস হইতাছে। সবাই খালি কয় আমরা খারাপ, বুঝছস? কিন্তু খারাপ তো আমরা না, খারাপ হইলো আমার বাপ। আমার ভাইয়ের খবর তুই জানোস না। আল্লাহ না খাটাইস লোক আর একটা নাই, একটা বিয়া করে না, নিজে বউ লইয়া হইয়া থাকে। আর খালি কয় টিয়া কামাই কর, টিয়া দিয়ে কি করবো আমরা যদি বই করে না থাকে। হ্যাঁ, তোরা তো বাচ্চা কয় না, তুই বন্ধু শুয়ে আসস।
হ বন্ধু, তুই একটু এদিকে চাইয়া দেখ আমি কাদা।
আব্বা তুমি
সরের বাচ্চা, পাঁচশো টাকা পকেটে থুইছিলাম, তোর বিয়াটা করে মাল খাওয়ার লেগে লই বসে আছি। হারামজাদা, আজকে বাইচা তোর বিয়াটা ছুড়াইতেছি। হারামজাদা, বিয়া করবি না? আয়, তোর বাচ্চা আজকে বিচারটা করুন।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এইবারের ভিডিওটা একটু দেরি হয়ে গেল, তো আশা করি আর এমন হবে না। আর আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন।